আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রাজশাহীর কামারপাড়া আমের আড়তিতে। স্পেশালি আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি এবং দেখুন আমার পেছনে আপনারা গাড়ি দেখতে পাচ্ছেন এবং ওই ধারে কিন্তু আম অনেকগুলো ঢেলে রাখা আছে এবং আমগুলো কোন আম কীরকম দরদামে কিনছি, স্পেশালি ল্যাংড়া এবং হিমসাগর এবং একটা হাইব্রিড হিমসাগর, তাকে যে ই বলে আর কি, হাইব্রিড হিমসাগর, ওই যে হিমসাগর যে খালাতো ভাই আর কি, হিমসাগরের মতো আর কি, প্রচুর মিষ্টি, খুব সুন্দর। তো আজকে আম কিনছি আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমার কলেজ লাইফের ইন্টারমিডিয়েটের শিক্ষক, শিক্ষকের কাছ থেকে আম কিনছি, স্যারের কাছ থেকে আম কিনছি, আমার খুবই ভালো লাগছে। স্যারের আমটা কিনছি হিমসাগর আম, একেবারে দেশি অরিজিনাল ক্ষীরসাপাত যাকে বলে, ক্ষীরসাপাত আম কিনছি 3400 টাকা দরে। আর স্যারের আমটা আমি একটু আপনাদের দেখাবো, অনেক সুন্দর সুন্দর আম, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির। এই যে স্যারের আমগুলো কিন্তু, হ্যাঁ এই যে দেখুন কত সুন্দর সুন্দর চমৎকার আমগুলো কিন্তু এখানে এখানে 2 ক্যারেট রাখা আছে। এগুলো বোম্বাই, এটা স্যারের না, এটা বোম্বাই, এটা স্যারের না, এটা হচ্ছে 2550 টাকা দরে বোম্বাই আমটা। হ্যাঁ, বোম্বাই আম 2550। আর এই যে আমাদের বরিশালের ড্রাইভার ভাই, উনি গাড়ি নিয়ে এসছে।
আলাদা আলাদা, মুম্বাই আবার নিলে বুঝি খবরদার।
আপনারা সবাই আসেন রাজশাহী, বাইরে খুব ন্যায্য মূল্যে আম দিতে সবাইকে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আর এই যে দেখুন আমার টিচারের, ইন্টারমিডিয়েটের টিচার, কলেজ লাইফের টিচারের আম কিনছি, অনেক সুন্দর আম, দামও কম দিচ্ছে, 100 টাকা কমই দিছে, 3500 বাজার গেছে, আমি 3400 বলছি, কিছু বলেনি, আমার মনে হয়তো লজ্জায় কিছু বলতে পারেনি, 3400 তো দিয়ে দিচ্ছে আর কি, এই আর কি। আর এইদিকে দেখুন এখানে কিন্তু 3 লটের আম আছে, ওখানে এক লট, এখানে এক লট, ওখানে এক লট, 3 লটের হিমসাগর এখানে আমরা কিনছি 3400, 3550 এবং 3600। এটা হচ্ছে হিমসাগরের আজকের বাজার। আর আমাদের এই যে রাসেল ভাই, রাসেল ভাইকে আমি তো গত, এটা আমাদের রাসেল ভাই, মানে দুইজনের নামই রাসেল ভাই, দুইজন একসাথে।
দুজনের নামই আমাদের রাসেল, আমার নাম রাসেল, আমার ভাইয়ের নাম রাসেল।
বরিশাল কোথায় বলছিলেন ওটা?
বরিশাল হাতমালি গেলে চৌমাথা পুলিশ লাইন আমাদের আউটলেট, এবং বরিশাল সিটির মধ্যে আর চৌমাথা আছে, তারপরে সাগরদি আছে,
বরিশাল সিটি কর্পোরেশন খাই।
আপনার ডেলিভারি দিতে পারবেন কি ওখানে কেউ নিলে?
বাংলা বাজার আছে। হ্যাঁ, home delivery free, home delivery সিটির মধ্যে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় তো বুঝতে পারছেন বন্ধুরা, যদি আপনাদের লাগে এই আমগুলো, এটা বাগান থেকে কিন্তু সংগ্রহ করা আম, মনে রাখবেন, বাগান থেকে সংগ্রহ করা আম কিন্তু রাসেল ভাইরা নিয়ে যাচ্ছে। একেবারে আপনারা রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ পেয়ে যাবেন কিন্তু আমগুলো। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর ল্যাংড়া আম, দেখুন এই যে ল্যাংড়া আম, একেবারে চমৎকার কোয়ালিটির ল্যাংড়া আম। এগুলো আম কিনছি আমরা 2400, 2500, আর একটা আম কিনছি 2700 টাকা ধরে, যেটা 3টা বা 4টায় কেজি, 4টায় কেজি চলে আসবে এরকম। খুব চমৎকার আম কিন্তু আজকে 25, 26, 27 এই দরে বাজার চলছে। আর এই যে দেখুন আমাদের কাজল ভাই, হ্যাঁ কাজল ভাই তাকান, এটা আমাদের সাতক্ষীরার কাজল ভাই। কাজল ভাই এর আগে কিন্তু এক গাড়ি নিয়ে গেছে, আজকেও এক গাড়ি আম করবে, সাতক্ষীরা চলে যাবে এই আমটা। আর কাজল ভাইয়ের আম দেখাবো কি চমৎকার, সবগুলো আম কিন্তু ল্যাংড়া, দেখুন কত সুন্দর সুন্দর, একেবারে পরিষ্কার ঝকঝকে ফকফক আম।
দেখুন, দেখছেন কাজল ভাই আম কিনবে প্রায় 80 ক্যারেটের মতো ল্যাংড়া, শুধুমাত্র ল্যাংড়া আম 80 ক্যারেট কিনবে। আর ওই যে ওগুলো দেখছেন, ওই আমগুলো হিমসাগরে যে একটু কালোর মতো মনে হচ্ছে, ওই হিমসাগরটা রাসেল ভাইয়ের, ওরা 100 ক্যারেট কিনবে। হ্যাঁ, আর আমার জসিম ভাই, নারায়ণগঞ্জের জসিম ভাই, হ্যাঁ ওই যে চিটাগাং রোডের কাছে জসিম ভাই আসছে, উনি হয়তো আজকে বাসায় চলে যাবে, উনি প্রচুর আম কিনছে। আর ঈদের পর কিন্তু জসিম ভাই চলে আসবে আপনার হচ্ছে সাপাহার। আর জানেন আপনারা যে সাপাহার আমার আড়ত আছে, প্রায় ওখানে 1.5 লাখ টাকা দিয়ে আমি আড়ত নিয়েছি, বিশাল বড় আড়ত। আর আড়তটি হচ্ছে মডেল মসজিদ সংলগ্ন যে পার্টি অফিস আছে, পার্টি অফিসের উত্তরে এবং শ্রমিক অফিসের পশ্চিম পাশে, বিশাল বড় আড়ত, প্রায় ডেলি 700-800 ক্যারেট আম প্রসেসিং করা যাবে। আর আমাদের এই আড়তে 1000 ক্যারেট আম প্রসেসিং করা যাবে। দেখুন বিশাল বড়, কত বড় দেখুন, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর এই ক্যারেটগুলো রেখে গেছে বরিশালের ওই যে নাথুল্লাবাদ, হ্যাঁ নাথুল্লাবাদের মিজান ভাই এবং নোমান ভাই। হ্যাঁ, আর ওখানে কিছু ক্যারেট আছে, ওই ক্যারেটটা হচ্ছে ওই যে আপনার হচ্ছে মদনপুরের এমদাদ ভাইয়ের ক্যারেট। অনেক এমদাদ ভাই আসবে খুব দু একদিনের মধ্যেই হয়তো আসবে, এই যে দেখুন। আর বন্ধুরা যাদের আমের প্রয়োজন হয় 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.